আমাদের মধ্যে আজ আমার এক অনেক ছোট্টবেলার ছাত্র এসেছে। আমি খুব গর্বিত এবং আনন্দিত। আমি এখন আমার ছাত্রের কাছে পরিচয় করে দেবো। সুমন চৌধুরী, আমি ওর কাছ থেকে কিছু কথা শুনে নেব।
নমস্কার, আমি সুমন চৌধুরী। আমি আমার একদম শৈশবে আমি যখন ছবি আঁকা শুরু করি, আমার জীবনের প্রথম যে শিক্ষক হিসেবে আমি যাকে পেয়েছি এবং যার কাছে শিক্ষা লাভ করে আমি নিজেকে ধন্য বলে মনে করি, আমার সেই শ্রদ্ধেয় স্যার শ্রী Joydeb Dey স্যার। আমি তার বাড়িতে আজকে এসেছি তার সাথে সাক্ষাৎ করার জন্য। আর আমার সাথে
আমার সঙ্গে
আমার সঙ্গে এসেছেন আমার আরেকজন শ্রদ্ধেয় কাকা, তিনি এসেছেন সত্যনারায়ণ রয় মহাশয়।
আমরা শিল্পীর কাছে চলে যাব একটু গান শুনতে।
আমি ধরছি, আমি ধরছি, আপনি গান।
নমস্কার। এই মহতী অনুষ্ঠানে যারা আমাকে, যারা বলতে গেলে আমার চিত্রকর, প্রখ্যাত একজন একজন নাম করা একজন আন্তর্জাতিক চিত্রশিল্পী, যার রঙের তুলিতে আমি মন রাঙাতে এসেছি আজ ওনার গৃহে, ওনার দ্বার প্রান্তে। আমি একজন আমি একজন পথহারা পথিক, একজন বাউল শিল্পী। তো আমি আজকে যারা আমাকে এইভাবে সম্বর্ধনা দিয়েছে, এই স্যার এবং ওনার পত্নী আছেন, আমাকে সম্বর্ধিত করলেন, ওনার গৃহে আমি নতুন এসেছি, তার জন্য ওনাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই, হৃদয় থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার গানের মাধ্যমে আমি তুলে ধরছি, সৌরভ ছড়াতে আমি পারি। আজ এই মহতী অনুষ্ঠানে যারা আমাকে দিয়েছে সুযোগ দিয়েছে, যারা আমায় গান গাইতে দিয়েছে গান, তাদের জানাই আমি আমার সহস্র প্রণাম, যারা দিয়েছে আমায় সম্মান।
আমি এক পথের পথের মাঝে গাই, আমি এক পথের বাউল পথের মাঝে গাই। আমি এই আমি পথের মাঝে গান বেঁধে, আমি পথের মাঝে গান বেঁধে, আমি পথিকে শোনাই রে, পথিকে শোনাই। আমি এই আমি পথিক আমায়, পথিক আমায় পথের মাঝে ভাইরে গান শোনাতে বলে, গান শোনাতে বললে পড়ে।
খুব সুন্দর গান হয়েছে,
খুব ভালো লাগলো। হাততালি দাও একটু, হাততালি দাও। হ্যাঁ,
খুব সুন্দর গান হয়েছে। আমার শ্রদ্ধেয় কাকা সত্যনারায়ণ রয় মহাশয়, উনি নিজের সৃষ্টি করা গান আমাদের সাথে আমাদের সামনে গেয়ে শোনালেন। আচ্ছা,
আমার ছোট্টবেলার, আমিও তখন ইয়াং, সেই সময় আমি তো মানে শিক্ষক হিসাবে পরিচিত হয়েছি, কিন্তু তখন আমি ছাত্র ছিলাম। সেই অবস্থার পর থেকেই আমার এই সুমন কিভাবে আমার সঙ্গে পরিচয় হলো এবং আমার এই যে কর্মসংস্কৃতির মধ্যে দিয়ে যে সম্মান পেয়েছি সেগুলো আমরা একটু শুনে নেবো ওর কাছ থেকে।
হ্যাঁ, স্যার যা বললেন আমার সম্বন্ধে সবকিছু ঠিক। আমার আমি এখন সেই পুরনো স্মৃতিতে আবার ফিরে যাচ্ছি। আমার মনে পড়ছে সেই আমি তখন শিশুবেলায়, বেশ ছোটবেলায়, তখন হয়তো পাঁচ ছ বছর বয়স, তখন আমি প্রথম ছবি আঁকা শুরু করি স্যারের কাছে। তো সেই স্মৃতিটা কিন্তু আমার বারবার করে মনে পড়ছে। আমি প্রথম শুরু করেছিলাম হচ্ছে দেগঙ্গাতে সৃজনী কলা কেন্দ্র, লোক সংস্কৃতি, এরকম একটি একটি এরকম কলা কেন্দ্র ছিল, প্রতিষ্ঠান ছিল। সেখানে স্যার আসতেন, সাইকেল চালিয়ে আসতেন। সে বহুদিন আগের কথা, সেই হয়তো পঁচাশি সালের কথা, পঁচাশি ছিয়াশি সাল হবে সম্ভবত। ওনার কাছে কিন্তু আমি বেশ কয়েক বছর ছবি আঁকা শিখেছি। আমার হাতে খড়ি কিন্তু এই জয়দেব স্যারের কাছেই। এবং তার পরবর্তীকালে আমি ওনার থেকে একটু দূরে চলে গেছি।
পড়াশোনা নিয়ে এবং কাজে কর্ম নিয়ে। তার জীবনে জীবন হয়তো একটা বৃত্ত সমান, বৃত্ত কিন্তু যাদের জীবনে সম্পূর্ণ হয় তাদের জীবনটাও কিন্তু সফল এবং পূর্ণতার রূপ নিতে পারে বলে আমার মনে হয়। বহু বছর পরে কিন্তু আমার এই ছোটবেলার শিক্ষকের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, তাও একটি চিত্র প্রদর্শনীতে মাধ্যমে ওনার সাথে দেখা হয়েছে, আবার সেই পুনর্মিলন হয়েছে আমার সেই স্যারের কাছে। আমি স্যারকে আবার সেই নতুন ভাবে ফিরে পেয়েছি।